হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। কয়েকদিন শরীর খারাপের জন্য যেরকম ব্লগও দিতে পারিনি, আর সেরকম কিন্তু কয়েকদিন সকালে মর্নিং ওয়াকটাও বন্ধ হয়ে গেছে। তবে ইচ্ছে আছে আবার কালকে তো সোমবার, কালকে থেকে কন্টিনিউ শুরু করব। কিন্তু সকালটা অনেক তাড়াতাড়ি শুরু করেছি, বাসি কাজ সেরে স্নানটা হয়ে গেছে। আর এখন পুজো দিতে পারছি না, তাই জামা কাপড়গুলো মেলে দিয়ে এখন সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এখন সকালের চাটা বানিয়ে নিচ্ছি। তবে আজকে ইচ্ছে আছে আমিও একটু চা খাবো, তবে একদমই চিনি ছাড়া। আর চিনি দেওয়া চাটা খাবে হাজবেন্ড। আর এই তো দেখো, এদিকে হাজবেন্ডও সকাল সকাল বাজার নিয়ে চলে এসেছে। আজকে বাজার থেকে আনা হয়েছে পাট শাক আর তার সাথে কিছু সবজি। আমাদের তো রেগুলারই বাজার হয়, তবে আজকে দুদিনের বাজার একসাথে করে এনেছে। আমাদের বাড়ি থেকে বাজারটা যেহেতু একদমই কাছে, সে কারণে কিন্তু আমার হাজব্যান্ড রেগুলার বাজার যায় সবজি বা মাছ আনতে। আমাদের কিন্তু সেইভাবে সবজি বা মাছ ফ্রিজ আপ হয় না। আর ছেলেকে দিয়ে আসার পথে কিন্তু আমরা সকালের বাজারটা সেরে আসি। তবে শনিবার বা রবিবার এই দুটো দিন হাজব্যান্ডই যায়। আর ওই তো কথা বলতে বলতে আমার সমস্ত সবজি কিন্তু গোছানো হয়ে গেছে। আর এদিকে তোজোকে ব্রেকফাস্টটাও দিয়ে দিলাম। আজকে ওকে ব্রেকফাস্টে দিয়েছি ম্যাগি, তবে অনেকটা দিন বাদেই কিন্তু আজকে ম্যাগিটা দিলাম। আজকে আর হাজব্যান্ডের জন্য সেরকম কিছু ব্রেকফাস্ট বানাবো না, কারণ ও আজকে আমার সাথে স্মুদি খাবে। আমি তো প্রতিদিন সকালে ওটস দিয়ে স্মুদি বানাই আর ওটাই আমি খাই, আর সেটা বললো আজকে হাজব্যান্ডও খাবে, সেই জন্য আজকে ব্রেকফাস্টের ঝামেলাটা একদমই শর্টের মধ্যে ছেড়ে দিয়েছি। তাই রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে ফেলেছি, কারণ আজকে করব আমার শ্বশুরমশাইয়ের ঘরটা ডিপ cleaning. তোমরা আমার প্রতিদিনের ভয়েস ওভারে কিন্তু কিছু চড়ুই পাখির ডাকের আওয়াজ পাও। আসলে আমি যেখানটায় বসে ভয়েস ওভার দিই ঘরে, সেখানে কিন্তু চড়ুই পাখি বাসা বেঁধেছে, আর সেই জন্যই আমি যখন ভয়েস ওভার দিই তারাও কিন্তু এরকম করে চিৎকার দেয়, আর সেটাই আমার ব্যাকগ্রাউন্ড মিউজিকে চলে আসে।
যাই হোক, কথা বলতে বলতে কিন্তু রান্নাটা চাপিয়ে দিয়েছি। ওইদিকে চিকেনের আলুগুলো ভেজে নিচ্ছি, আর আরেকটা গ্যাসে আমি কিন্তু পাট শাক ভাজা করে নিচ্ছি। একটু রসুন ফোড়ন দিয়ে পাট শাকটা করেছি, আর এদিকে চিকেনটা। রবিবার মানে তো চিকেন, না হলে তো ছেলের ভাত মুখেই উঠবে না, তো এরকম হয়েছে একটা ব্যাপার। আর যেদিন চিকেন হয় সেদিন কিন্তু সেরকমভাবে কোনো পদ আর বেশি লাগে না, আমাদের নর্মালি কিন্তু একটা দুটো পদেই খাওয়া হয়ে যায়। আর আজকে তো চিকেন, আজকে ওই একটু শাক ভাজা, তার সাথে চিকেন আর একটু চাটনি করে নেব। আর আজকে রান্নাটাও কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে আমি সেরে ফেলার চেষ্টা করছি, কারণ ওই যে বললাম আজকে ঘরটা করব একটু ডিপ cleaning. আর আমার মনে হয় ডিপ ক্লিনিংয়ের কাজে যদি একবার হাত দেওয়া হয়ে যায় তাহলে কিন্তু সময়ের কোনো জ্ঞান থাকে না। সে কারণে আমি যখনই ডিপ ক্লিনিংয়ের কাজে হাত দিই না কেন আমি কিন্তু আগে থেকে রান্নাটা গুছিয়ে রাখার চেষ্টা করি। তাহলে ডিপ ক্লিনিংয়ের কাজ যদি আমার 1 ঘন্টার জায়গায় 3 ঘন্টাও লাগে তাতে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ আমার তো রান্নাটা গোছানো আছে। সে কারণে টাইমের মধ্যে কিন্তু আমি সবাইকে খেতেও দিতে পারবো, এই দিকটায় নিশ্চিন্ত থাকা যায়। আর এই তো মাংসটা হতে হতে কিন্তু আমার শাক ভাজা হয়ে গেছে, চাটনিটা হয়ে গেছে, আর ওইদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখলাম মাংসটাও কিন্তু আমার হয়ে গেছে। নামানোর আগে একটু গরম মশলা ছড়িয়ে দিয়েই নামিয়ে নিলাম মাংসটা। আগের দিনের কমিউনিটি পোস্টে কয়েকজন আমাকে জিজ্ঞেস করেছিলে, দিদি তোমার কি হয়েছে, তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। তো আমি তোমাদের সাথে সেভাবে কখনোই শেয়ার করিনি যে আমার কি সমস্যা হয়েছে। আসলে আমার না একটু সিস্টের প্রবলেম রয়েছে, তো এখন বুঝতে পারছি না সিস্টটা আমার বেড়েছে বা কি সমস্যা হচ্ছে, আর তার মধ্যে পিসিওডির প্রবলেম। তো বুঝতেই পারছো মেয়েদের এই ইন্টারনাল প্রবলেমগুলোর জন্য কত রকমের সমস্যা হয় বা আমি সেটাকে ফেস করছি। তো যাই হোক, ডক্টর কিছু মেডিসিন দিয়েছে আর একটা টাইমের পরে আমাকে আলট্রাসোনোগ্রাফি করতে বলেছে, তারপরে বোঝা যাবে অ্যাকচুয়ালি কী আমার সমস্যাটা হয়েছে। আর এই তো কথা বলতে বলতে আমি কিন্তু রান্না কমপ্লিট করে সোজা চলে এলাম ডিপ ক্লিনিংয়ের কাজে। প্রথমেই শ্বশুরমশাইয়ের ঘরের খাটের চাদরটা তুলে দিলাম, আর খাটে যা যা জিনিস ছিল সমস্তগুলোকে আমি সোফায় রেখে দিয়েছি। আর যেই চাদরটা তুললাম সেটা দিয়ে কিন্তু আমি সোফাটাকে ভালো করে ঢেকে রাখলাম, কারণ চাদরটা তো আমাকে কাচতেই হবে। আর আমি যেহেতু আজকে ঘরের একটু ঝুল ঝাড়বো সেই জন্য নোংরা যদি পড়ে ওই চাদরটার ওপরেই পড়ুক, কালকে কেচে দিলেই আর আমার সোফাটাও বিশেষ একটা নোংরা হচ্ছে না, আর আমার চাদরটাও কিন্তু কাচা হয়ে যাবে। আর তারপরে উইন্ডো কার্টেনগুলোকেও খুলে নিয়েছি, আর এখন একটা ছোট্ট ঝুল ঝাড়ু দিয়ে কিন্তু সমস্ত জানলাগুলোকে ভালো করে ঝেড়ে নিচ্ছি আর কোনাগুলোকেও।
আর এখন এই ফ্যানটাকেও পরিষ্কার করে নেব। ফ্যানটা কিন্তু আমার একদমই নোংরা হয়নি, কারণ আমি কিছুদিন আগেই ফ্যানটা পরিষ্কার করেছিলাম, তো সেই জন্য। তবুও ওই যে সমস্ত ঘর যে ঝাড়ছি তার মধ্যে তো আমার ফ্যানটাকেও একটু ঝাড়পোছ করতে লাগে, তাই না? তো সেই জন্য ফ্যানটাকেও একটু ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর এখন আমি সমস্ত ঘর কিন্তু ঝুল ঝাড়ু দিয়ে কোনাচে আনাচেগুলোকে ঝেড়ে নেব। ডাস্টিংয়ের কাজটা কিন্তু আমার প্রায় দিনই করতে হয়, তবে এই ঝুল ঝাড়ুর কাজটা তো সেইভাবে প্রতিদিন করা হয় না, আর ঝুল ঝাড়ার মতন সেরকম একটাও নোংরা হয় না। তবুও যে মাসে একবার আমি এই ঘরের ঝুল টুল ঝেড়ে আর ঘরটাকেও বেশ ভালো করে একটু পরিষ্কার করে নিই। আমার হয়তো ঘরে সেরকম ভালো একটা দামি ফার্নিচার নেই বা ঘর বাড়িগুলোও খুব একটা ভালো না, তবুও আমি সবসময় চেষ্টা করি ঘর বাড়িকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে গুছিয়ে রাখার। আসলে আমার যা নেই আমি কিন্তু তা নিয়ে কখনোই কষ্ট পাই না। আমি শুধু মনে করি ভগবান আমাকে যতটুকু দিয়েছে ততটুকু নিয়েই আমাকে সুখী থাকতে হবে। আর সেই জিনিসগুলোকেই যদি আমরা গুছিয়ে গাছিয়ে সুন্দরভাবে রাখতে পারি তাহলে কিন্তু তার আয়ুটাও যেমন বাড়বে আর ঘর বাড়ি দেখতেও বেশ সুন্দর লাগবে। তবে হ্যাঁ, প্রতিটা মেয়েরই কিন্তু তার নিজস্ব বাড়িঘর ঘিরে তার সংসারকে নিয়ে একটা স্বপ্ন থাকে। তবে স্বপ্ন দেখলেই তো সেটা সত্যি হয়ে যাবে সেটা এমন নয়, সেটার জন্য কিন্তু কিছু সময়ের অপেক্ষাও করতে হয়। আর সেটা সময়ের সাথে সাথে ভাগ্যেরও প্রয়োজন আছে। যদি আমার ভাগ্যে থাকে কখনো সেরকম কিছু হবে, আর যদি না থাকে আমাকে এইভাবেই থাকতে হবে। তবে সেটা নিয়ে আমার কিন্তু কোনো দুঃখই নেই। তবে ঘর বাড়ির শখটা এখন আর আমার আগের মতন নেই। এখন শুধু আমার জীবনের একটাই শখ, সেটা হচ্ছে আমার তোজোকে মানুষের মতন মানুষ করা। তার জন্য আমাদের যতটা পরিশ্রম করতে হবে আমরা কিন্তু ততটাই করতে রাজি আছি, কারণ আমাদের জীবনে প্রধান সম্পদ কিন্তু একমাত্র এখন তোজো। চেষ্টা করব ওর জন্য করার, ও কতটা কি নিতে পারে সেটা ওর ওপর ডিপেন্ডেন্ট। আর এই তো কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো কাজই এগিয়ে গেছে। আমার ওই সেলফগুলোকেও সুন্দরভাবে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন এই শ্বশুর আর শাশুড়ির ফটোগুলোকেও মুছে নেব আর তারপর জায়গা করে সেগুলোকে রেখে দেব। এর আগের দিন একজন আমাকে জিজ্ঞেস করেছিলে যে $10 হতে কতদিন সময় লাগে। তো তোমাকে আমি না একদমই রিপ্লাই দিতে পারিনি, তবে আজকের ভিডিওটা যদি তুমি দেখে থাকো তোমাকে আমি রিপ্লাইটা দিয়ে দিচ্ছি। আসলে ডলার বা রেভিনিউ যেটা হয় আমাদের, সেটা কিন্তু সম্পূর্ণ ভিউজের উপরেই ডিপেন্ড করে। যার যেরকম ভিউজ হয় তার উপরে কিন্তু রেভিনিউ অ্যাড হয়।
আমার $10 হতে ওই মনিটাইজেশনের পরে 25 থেকে 30 দিন মতন সময় লেগেছিল। তারপরে আমি অ্যাপ্লাই করেছিলাম অ্যাডসেন্সের জন্য, আর সেটা আসতে যতটুকু টাইম লেগেছে তারপর তো সম্পূর্ণটাই তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আর এই তো আমার কিন্তু ঘর ঝাড়ার কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভালো করে বিছানাটাকে ঝেড়ে নিলাম, আর তারপর ঘরটাকেও সুন্দরভাবে কিন্তু ঝাড় দিয়ে মুছে নেব। তবে ঘর মোছাটা সেভাবে আর ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ এরপরেও আমার বেশ কিছু কাজ ছিল আর সময়টাও কিন্তু অনেকটাই গড়িয়ে গেছিল। আর এখন আমি জানলার পর্দাগুলোকে লাগিয়ে নেব। এইটাই লাগাবো ভেবেছিলাম, তারপরে দেখলাম ঘরটা না একদমই ভালো লাগছে না এই পর্দাটা লাগানোতে। আবারও চেঞ্জ করে আমি পরবর্তী সময় ওই হোয়াইট কালারেরটাই লাগিয়ে দিয়েছিলাম। প্রতিদিনের মতন আবারও তোমাদের মনে করিয়ে দিই, আমার আজকের ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যেও, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর এই তো বিছানায় একটা চাদরও পেতে দিলাম। এই ঘরের চাদরটাও একটু লাইট রাখার চেষ্টা করেছি, যার জন্য কার্টেনগুলোর সাথে একদমই মানাচ্ছিল না, তাই কার্টেনগুলোকে আমি পরে আবার চেঞ্জ করে দিয়েছি। আর এই তো সোফাটাকে একটু পরিষ্কার করে নেব। আর তোজোকে কিন্তু আমি সম্পূর্ণটাই ওই ঘরে আটকে রেখে কাজগুলো করছিলাম, কারণ ভাবলাম এই ধুলোবালিতে ওর যদি আবারও কাশি ওঠে সেই জন্য। তারপরে দেখলাম শেষের দিকে ও এসে একটু আমাকে হেল্প করলো। আর এই তো এখন সোফাটাকেও ভালো করে মুছে নিয়েছি, আর তারপরে সোফা কভারটাকে ভালো করে পেতে নিচ্ছি। এই কাজটা হয়ে গেলে কিন্তু আমার ঘরের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে যায়। আর এই ডাস্টিংয়ের কাজটা কিন্তু আমি সম্পূর্ণ টাইমের মধ্যেই করে ফেলেছি। আর এই কাজ সেরেই আমি তোজোকে খেতে দিয়ে দিয়েছিলাম, এর মাঝে ও স্নানটা সেরে নিয়েছিল। আর এই তো দেখো আমার ঘরের ফাইনাল লুক, কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানিও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।